বিএনপির সুন্দরী নেত্রীদের মধ্যে অন্যতম একজন নিলোফার চৌধুরী মনি। একদিকে যার টকশোর কথায় কেঁপে ওঠে বিরোধীদের অন্তর, অন্যদিকে তার রূপের সাগরে এখনও অনেকে হাবুডুবু খায়। অথচ অনেকেই হয়তো জানেনই না মনির মেয়ে কতটা বড় হয়ে গেছে। রূপে গুণে মনির মেয়েরা যেন তাদের মাকেও হার মানাবেন। কেবলই তাদের মা নয়, অনেকেই তো সিনেমার নায়িকাদের থেকেও এগিয়ে রাখেন। নিলোফার চৌধুরী মনি 15 আগস্ট 1969 সালে জামালপুর জেলার পাথালিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 1995 সালে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন এবং 1998 সালে একই প্রতিষ্ঠান থেকে এলএলবি ডিগ্রি লাভ করেন। 2011 সালে নারীর ক্ষমতায়নের উপর পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ছাত্রজীবন থেকে তিনি বিএনপির রাজনীতির সাথে জড়িত। তিনি বর্তমানে বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক ও দলের প্রধান একজন সমন্বয়কও। মনি নবম জাতীয় সংসদ মহিলা আসন 37 থেকে মনোনীত সংসদ সদস্য ছিলেন। জানা যায়, সেই ছাত্রজীবন থেকে বিএনপির রাজপথের রাজনীতি করে খালেদা জিয়ার নজর কাড়েন মনি। তাকে খালেদা জিয়া এতটাই পছন্দ করতেন যে বেগম জিয়া নিজে পছন্দ করে মনিকে বিয়ে দেন। এমনকি বেগম জিয়া সেই বিয়েতে উপস্থিত ছিলেন। নিলোফার মনির স্বামী আয়নাল হক পেশায় একজন ব্যবসায়ী। দাম্পত্য জীবনে মনি খুবই সুখী বলে জানা যায়। তারা দুই সন্তানের জননী। তাদের মধ্যে বড় মেয়ে নামিরা তাবাসসুম নাকি মায়ের থেকেও বুদ্ধিমতী। নামিরা বিদেশে পড়াশোনা করে বলে জানা যায়। দেখতে শুনতে নামিরা সত্যি সিনেমার কোনো নায়িকাদের থেকেও কম নয়। নামিরাকে ছোটকালে চ্যানেল আইয়ের একটি সাক্ষাৎকারে অনেকেই হয়তো দেখেছিলেন। সেই সময়ের সাথে এই সময়ের নামিরাকে মিলিয়ে দেখুন, মোটেও মেলানো যাচ্ছে না। যাই হোক, মনির মেয়েকে নিয়ে খুব বেশি কিছু বলার নেই। ভবিষ্যতে সেও মায়ের মতো দেশের সেবায় মনোযোগ দিক, এটাই কামনা। আবারও মনির দিকে ফেরা যাক। বিএনপির নেত্রীর মধ্যে মনি হয়তো সবচেয়ে কম মামলা হামলার শিকার হয়েছে বললে ভুল হতে পারে। তাকে কখনো সেরকম কোনো সিচুয়েশনে পড়তে হয়নি। তবে মনিকে স্বৈরাচার হাসিনার দোসররা শারীরিক হামলা মামলায় না জড়ালেও তথ্য বিকৃত ও মিথ্যা নোংরা অভিযোগ করতে ছাড়েননি। হাসিনার আমলে মনিকে নানান সময় চরিত্রহীন নারী হিসেবে উপস্থাপিত করেছে হাসিনার দোসররা। তারা নানান সময় প্রচার করেছে ছাত্রী অবস্থায় নিজেকে বড়সড় আদলের নেত্রী হিসেবে পরিচিত করার বাধা ছিল শিরিন সুলতানা ও হেলেন জেরিন খানেরা। কিন্তু মনি ছিলেন আপোষহীন। সে কারণেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হিসেবে দলের পুরুষ জ্যেষ্ঠ রাজনীতিকদের কাছে সঁপে দিয়ে তিনি নাকি 90-এর দশক থেকে অনেকের চোখের মনিও হয়ে ওঠেন। নিজের পলিটিক্যাল কেরিয়ার গড়ে তুলতে একসময় নিলোফার চৌধুরী মনি শেরপুর জেলার সাবেক সংসদ সদস্য প্রয়াত জাহেদ আলী চৌধুরীর রক্ষিতা বনে যান বলেও নোংরা অভিযোগ করেন হাসিনার দোসররা। তারা প্রচার করে জাহেদ আলীর সাথে মনির সম্পর্কের নেপথ্যের কারণ খুঁজতে গিয়ে বেরিয়ে আসে জাহেদ আলী চৌধুরীর ধনবান অবস্থা ও আঞ্চলিক রাজনীতির অবস্থান টিকিয়ে রাখাই ছিল প্রধান উদ্দেশ্য। হাসিনার আমলে অনেকে প্রচার করে প্রায় অর্ধযুগ মনি ওই জাহেদ আলী চৌধুরীর সঙ্গে নাকি লিভ টুগেদার করেন, যদিও এর কোনো সত্যতা নেই। তবুও হাসিনার দোসররা বলেছে রাজনীতির ময়দানে তা ছিল কার্যত ওপেন সিক্রেট। মনির সাথে বিএনপির উচ্চ পর্যায়ের প্রায় হাফ ডজন নেতার সঙ্গে দহরম মহরমও ছিল বলে তথ্য ছড়ায় তারা। যখন যাকে কাজে লেগেছে তার সঙ্গে মনি বিছানায় যেতেন বলে নোংরা কথা বলেছে। হাসিনার পালিত মিডিয়া দাবি তুলে নবম সংসদের সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য হয়ে যেই মনি নাকি সর্বাধিক স্ক্যান্ডালে জড়িয়ে পড়েন। নবম সংসদ নির্বাচনের ফলাফল অনুযায়ী বিএনপি মাত্র ৫টি নারী সংরক্ষিত আসন পেলে ওই টিকিট পেতে সারা দেশের প্রায় ১০০ জন বিএনপি নেত্রী তদবির খেলায় মাঠে নেমে পড়েন। ওই ৫ জনের একজন হবার জন্য সে সময়ের নারী খেকো রাজনীতিক জয়নাল আবেদিন ফারুকের দৃষ্টিতে পড়েন নিলোফার চৌধুরী মনি, কারণ ততক্ষণে ফারুক বিরোধী দলীয় চিফ হুইপ বনে গেছেন। হাসিনাপন্থীদের দাবি, এই সুযোগে ফারুকের সঙ্গে মনির অনৈতিক সম্পর্ক গড়ে ওঠার মাধ্যমেই মনি পেয়ে যান সংসদে বসার টিকিট। মনির বিয়েতে খালেদা জিয়ার হাজির হওয়া নিয়েও যা তথ্য প্রচার করেছিল স্বৈরাচার হাসিনার পালিত মিডিয়া। যাই হোক, পরিশেষে আপনাদের কাছে নেত্রী নিলোফার চৌধুরী মনি সম্পর্কে জানতে চাই। একজন নেত্রী ও বক্তা হিসেবে আপনারা তাকে 10-এ কত নাম্বার দিবেন? মন্তব্যের ঘরে জানিয়ে দিন আপনাদের যার যার নাম্বার। আর মনির মেয়েকে ভালো লাগলে ভিডিওটি লাইক দিন, পারলে শেয়ার দিন।